আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর সবার কাছে আমি প্রত্যেক সপ্তাহে দুই তিনটা ভিডিও ছাড়ি আলহামদুলিল্লাহ। তো আপনারা ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাইতে পারেন। আর কবুতরগুলো একদম সিম্পল কম দামে দেওয়া হইতেছে, আর ডিম বাচ্চা সহ আছে, আর ভালো কোয়ালিটি কবুতর পাইবেন আশা করি। আর নতুন নতুন কবুতর আছে, আপনি ভিডিওটা জুড়ে আপনারা ভিডিওটা দেখেন, টানাটানি না ঘুরে, ঠিক আছে না? আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে না? ইনশাআল্লাহ হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস মুশকিল করবেন, যে দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হরা দিবেন, কবর আযাব হরা দিবেন, ডান হাত আমলনামা দিবেন, পুলসিরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এখন মেরে মা বোনেরা ভাইয়েরা চিন্তা করুন, তো পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে, ঠিক আছে না? ইনশাআল্লাহ এর জন্য কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, আর অপরকেও নামাজে দাওয়াত দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আর সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। চলেন আপনাদের মাঝে পেয়ারগুলো আমি দেখাই। আচ্ছা দর্শকবৃন্দ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন, আপনার কোনো মিস মার্কিং নেই আল্লাহর রহমতে। দেখেন নর্মাদি সেম টু সেম, যদি একটু না দেখেন, দেখেন কবুতরগুলো দেখেন একবার দেখার মতো কবুতর, ছটপড়া কবুতর। যদি আমি একা একা ভিডিও করতেছি, এর জন্য ভালো করে দেখাতে পারতেছি না, দুঃখিত। তারপরে যতদূর পারি আমি দেখাইতেছি, ঠিক আছে না ইনশাল্লাহ। আপনারা দেখেন, আর আমি যেটা মুখে বলবো করিডোরি সব ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, আপনারা তাই পাবেন, আশা করি তাই পাবেন, কোনো লড়চড় হবে না, ঠিক আছে না ইনশাল্লাহ। দেখেন কবুতরগুলো দেখেন একবার কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় এই প্যাটার্ন নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এইটা এখানে দুইটা নর কবুতর আছে, দেখেন একদম শৌখিন কবুতর, দেখেন দেখেন বিগ সাইজের কবুতর, মিলি কালার, দুইটা দোনোটাই নর। তো যার যেটা পছন্দ নিতে পারবেন। যা দিকে দেখেন কবুতরগুলো দেখেন খুব ডাকাডাকি করে, দোনোটাই নর হয়েছে। যাই হোক, যার যেটা পছন্দ আমার কাছে চাই না নেবেন। এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনারা 1500 টাকা পিস পড়বো, আর যদি একসাথে নেন তাহলে 2500 টাকা পড়বো। আজকের জন্য একদম 2500 টাকা।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন। দেখেন 2000 টাকা, আর আজকের দামাদামি করবো না, মাত্র 1700 টাকা নিতে পারবেন, একদম 1700 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1700 টাকা। সামনেরটা মাদি আর পিছনেরটা নর। দর্শক, এইখানে এক পেয়ার আপনার দেশি গোল্লা কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য 800 টাকা। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় আজকের জন্য 800 না, মাত্র 700 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন 700 টাকার বিনিময়ে, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসের কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি। দেখেন আপনার মাদির ট্যাগ পরানো আছে, হাড়ির মধ্যে মাদি, নর, এই যে মাদিরটা ট্যাগ পরানো, এই দেখেন। তো এই পেয়ারটা যে ভাই বোন নিতেছে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে 1200, 1200। এর মধ্যে এরপরে যদি কেউ দামাদামি না করলে মাত্র 1000 টাকা। আজকের জন্য 1000 টাকা বিনিময় নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে আমি একটু লাড়া ছাড়া দেখা দিতেছি, দেখেন এই মাদিটা ডিমে এসে গেছে, এই নটটা যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, সুয়াচন্দন কবুতর, রানিং পেয়ার। আপনার নর্মাদি সেম টু সেম দেখেন, যার পছন্দ হয় নিতে পারেন এই পেয়ারটা। ইয়ে দেখেন আমি লাড়া ছাড়া দেখা দিতেছি, এদিকে একটু এদিকে দেখেন, তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা নিলে আজকের জন্য 1000 টাকা যান। আর দামাদামি না খেলে মাত্র 800 টাকা হবে, মাত্র 800 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, ডিম না বসে রয়েছে। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে মাত্র 1000 টাকা পড়বে, আজকের জন্য মাত্র 1000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, দেখেন একদম একবার তিন পট্টি লাল গিয়ার। দেখেন কবুতরগুলো না দেখলে বুঝবেন না, বাচ্চাটা দেখেন এখানে বাচ্চা নিয়ে বসে রয়েছে, আমি সরায় দেখাই দিচ্ছি। এদিকে চাপ চাপ চাপ, এদিকে এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার শেপ দেখেন, এই যে বাচ্চাটা একটু ঘুরা দেখা দেয় আমি। এই যে দেখেন বাচ্চার শেপটা দেখেন, দেখছেন? আর কবুতর তিন পট্টি লাল গিয়ার, গিয়ারগুলো দেখেন, এর সামনে একটা মাদি, আর এটা নর দেখেন, নরের শেপটা দেখেন, দেখছেন? একবার তিন পট্টি লাল গিয়ার। আমি কালার টালার কোনো কিছু দেই নাই, যা আছে তাই। আপনারা সামনাসামনি আরও ভালো পাইবেন। আমি এডিট করি না, এরকম কালার দেই না, আপনারা যেটা যেরকম আছে ওইভাবেই নিতে পারবে। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম থাকবো একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ হতে শিখে নিয়ে নেবেন। আমি পাইকারিভাবে দাম বলে দেই, আমার দামাদামি কোনো অপশন থাকে না, দামাদামি করলে কেউ নিতে পারবে না, ঠিক আছে? একদমে নিলে নিতে পারবেন। দেখেন আমি দাম দর বেশি চাই না, যে পাইকারি যেহেতু দেই আর দাম দর করার প্রয়োজন পড়ে না, ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন আজকের জন্য এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালপিট কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম, এই মাদি আর এই যে নর। তো যার যেটা পছন্দ নিতে পারেন। দেখেন দুই জোড়া কবুতর আছে কালপিট কবুতর, আরেক পেয়ার দেখা দিয়েছি। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। দেখেন একদম 1000 টাকা। তো এইখানে আরেক পেয়ার আছে, দেখেন এখানে আরেক পেয়ার আছে, এইটা নিতে পারেন 1000 টাকা, একদম 1000। দেখেন যার পছন্দ হয় তো শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, এটা আরও বিগ সাইজের। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, দেখেন তোতা সেভেন, নর মাদি সেম সেম টু সেম, পিছনে একটা নর সামনে একটা মাদি। যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, যান আজকের জন্য 1800 টাকা। আর দামাদামি না করলে মাত্র 1500 টাকা নিতে পারেন, মাত্র 1500 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন সামনে একটা মাদি পিছনে একটা নর। তো যার পছন্দ নিয়ে যাবেন, দোনোটা মোজা পাওয়ালা। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা পড়বো, যান আজকের জন্য একদম 800 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। দর্শকবৃন্দ, এইখানে দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি ইন্ডিয়ান কালদম কবুতর, একদম বিগ সাইজের, এক হাত না হইলে আপনারা নিয়েন না। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম, সামনেরটা মাদি পিছনেরটা নর, দেখেন একদম বিগ সাইজের। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম বিগ সাইজের ইন্ডিয়ান কালদম, যার পছন্দ নিতে পারবেন। তো আমি 1500 টাকায় বিক্রি করছি, কিন্তু এইগুলো ওইগুলো না, যার পছন্দ নিতে পারেন। দেখেন এগুলো হাইট গলা এই গলা সব দিক দিয়ে অরিজিনাল ইন্ডিয়ান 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 কালদম। দেখেন দর্শকবৃন্দ, যান আপনাদের জন্য একটু সহজ করে দিলাম, মাত্র 1800 টাকা করবো, যান একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, রাজগোল্লা কবুতর, আকাশি কালারের মধ্যে। এগুলো বরাবর সচরাচর খুব দাম, এগুলো পাওয়া যায় না। দেখেন এই কালারটা, এই কবুতরটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে 1800। তারপর যদি কেউ দামাদামি না করে একদম 1500 টাকা, একদম 1500 টাকা বাটার রেট, আর কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হবে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। খুব ডাকুয়া কবুতর, আমি দেখাই, খুব ডাকুয়া কবুতর। দেখেন হাই ফ্লাইং কবুতর, সরি হাই ফ্লাইং না, এগুলা রাসগোল্লা কবুতর। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে হাই ফ্লাইং গিরবিজ কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম, পিছনেরটা নর সামনেরটা মাদি। দেখেন একবারে উড়ার লাইনে, আপনার ছাড়া ছেড়ে লাইনে সিল মারা কবুতর। দেখেন এগুলো মায়ের খেয়েছিল তো ধরা খেয়েছে আর কি। তো এই প্যাটটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1000 টাকা, আর দামে দাম না করলে মাত্র 800 টাকা নিতে পারেন, মাত্র 800 টাকা। ছাড়া ছেড়ে লাইনের কবুতর দেখেন, উড়াইতে পারবেন, প্রচুর উড়াইতে পারবেন। তো এইরকম আরও অনেক পেয়ার আছে, যার যার পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহুরি আছে, দেখেন বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন বিগ সাইজের কবুতর। যা এদিক যা, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম। ওই হাড়িটা মাদি আর এটা নর। এদিক যা, দেখেন দেখেন যার পছন্দ হয় পেটটা নিতে পারেন। দেখেন এই পেটটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম 2500 টাকা, দাম দাম না করলে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে রাসগোল্লা কবুতর আছে, দেখেন তো এই প্যাডটা নিতে পারেন, ডিম সহ আছে। এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে মাত্র 1200 টাকা নিতে পারেন, মাত্র 1200 টাকা। যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। সামনেরটা মাদি, পিছনেরটা নর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ারের কবুতর আছে, দেখেন হাই ফ্লাইং কবুতর, এইগুলো সিল মারা কবুতর, দেখেন এইগুলো নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যার পছন্দ নিতে পারবেন, 5 জোড়া নেন 10 জোড়া নেন একই দাম, কেউ দামাদামি করতে পারেন না। 5 জোড়া নিলে 800, এক জোড়া নিলে 800। এইখানে আরেক পেয়ার আছে, দেখেন এইখানে আরেক পেয়ার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এর খুব ডাক হয়ে লাইনে কবুতর, এই যে দেখেন যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে এক পেয়ার আর ওইখানে এক পেয়ার। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার রাসগোল্লা কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম। দেখেন সেটা মাদিটা, সেটা নটটা, যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা আজকের জন্য, মাত্র 1500 টাকা। রানিং পেয়ার দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কিং কবুতর আছে, দেখেন। আর এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য। দুইটা বাচ্চা আছে দেখেন, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন এই দেখেন বাচ্চা দুটো দেখেন, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, গিরিবাজ কবুতর, আপনার কপালা চুইটাল দেখেন, জিরা গলা, নটটা কিরম ডাকা ডাকতেছে দেখেন, নটটা হলো কষা গলা। এদিকে দেখেন ছাড়া ছাড়া লাইনে কবুতর দেখেন, সিল মারা আছে দেখেন, মাদিটা সিল মারা, ধরছে ধরা কবুতর দেখেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন মাদি দেখেন আর নর দেখেন, মাত্র 1000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নেবেন, মাত্র 1000 টাকা। যাদিক যাদিকে দেখেন, মাত্র 1000 টাকা দেখেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার নটটা হইলে গররা কবুতর, রেড কালার গররা, মাদিটা হইলে ক্রিমবার গররা, ক্রিমবার কালার গররা কবুতর মাদিটা দেখেন, আর রেড কালার। যার যেভাবে পছন্দ ওইভাবে নিতে পারবেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়ার দাম 3000 টাকা, সরি চাওয়া দাম না, চাওয়া দাম না, একদমই 3000 টাকা নিতে পারেন। যাক আপনার বইলে হালাইছি, যাক চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে মাত্র 2500 টাকা পড়বো আজকের জন্য, 2500 টাকা, একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবো না। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে। দেখেন দেখেন কবুতর আজকে জোড়া দিছি, নর্মাদি ঠিক আছে, সমস্যা নাই, যার যেটা পছন্দ নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, রেড কালার গররা, এই দুটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন দুইটা বাচ্চা সহ গররা কবুতর, যা দিক যা দুটো গররা গররা কবুতর রানিং পেয়ার আর বাচ্চা সহ নিতে পারবেন। আজকের জন্য মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা, কোনো দামাদামি চলবো না। দামাদামি করলে ভাই বিক্রি হইব না, আগে বলে দিয়েছি মাত্র 5000 টাকা। যে নেবেন সে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে একটা ডেনিশের নর আছে, দেখেন আপনার কোয়ালিটি সম্পন্ন কবুতর, তিন পট্টি লাল গিয়ার। এই নটটা নিলে যে নিব তো একদম 1500 টাকা, আজকের জন্য একদম 1500 টাকা। দেখেন কিরম টাকা ডাকতেছে নটটা। তো এই প্যাডটা নিলে নিতে পারবেন, আপনারা যোগাযোগ করেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে, দেখেন সামনে একটা মাদি, পিছনে একটা নর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারেন। একবারে কলিজা কালার, মাইটা কালার যাকে বলে। তো এই প্যাডটা নিলে আজকের জন্য চাওয়া দাম না, চাওয়া দাম 5500, আর দামাদামি না করলে একদম 5000 টাকা পড়বে, একদম 5000 টাকা। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 5000। জান আজকে 5000 না, একবার 4000 করে দিলাম, একদম 4000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে একটা ফিলব্যাকের নর আছে, নর কবুতর আছে, দেখেন আড়াই পেসের, একবার তিন পেস আড়াই পেসের। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। আর কবুতরের সাইজ কি, একদম এক হাত হইবে, এক হাত। আপনার সামনাসামনি না দেখলে বুঝবেন না, মাত্র একদম এক হাত কবুতরটা দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোকা কবুতর আছে, দেখেন খুব ডাকা ডাকতাছে। নটটা, সামনের নটটা আপনারা এক চোখে সমস্যা আছে, তো ডিম বাচ্চা ওকে আছে। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হয় একদমই নেবেন। বা সিরাজ কোকা একবারে কমের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন এটা মাদি আর ওটা নর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন শার্টিং কবুতর, হোয়াইট কালারের শার্টিং, দেখেন নর মাদি সেম টু সেম। একটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন যার পছন্দ দিচ্ছি যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন ব্ল্যাক বিউটি। এই পেয়ারটা নিলে চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। রানিং পেয়ার নর্মাদি আর ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ হয় একদম 2000। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন যার পছন্দ হলুদ কালারের মধ্যে একদম ইন্ডিয়ান বোম্বাই। এই বোম্বাইটা নিতে পারবেন মাত্র আজকের জন্য চাওয়া দাম 2000, দামাদামি না করলে মাত্র 1500 টাকা পড়বে, মাত্র 1500 টাকা, একদম বিগ সাইজের। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা।
দেন একদম বিগ সাইজের কবুতর। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো আজকের জন্য এই পর্যন্তই রইল। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই আমার সাপোর্ট করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বিভিন্ন ব্রিডের কবুতর আছে, যার যেটা পছন্দ হয় এরকম আপনারা নিতে পারবেন। তো খোদা হাফেজ।